নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তির ঠিক দুদিন পর লক্ষ্মী ভাগ্য খুলছে, শুক্রের কৃপায় সাফল্য লাভ। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে? এবছরের পনেরোই জানুয়ারি হতে চলেছে মকর সংক্রান্তি। এই দিনে সূর্য দেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন। মকর সংক্রান্তির কয়েকদিন পর অর্থাৎ আঠেরোই জানুয়ারি শুক্র ধনু রাশিতে প্রবেশ করবে। শুক্রকে জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। শুক্র যখন শুভ হয় তখন একজন দেবী লক্ষ্মীর কাছ থেকেও এবং বিশেষ আশীর্বাদ পান। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই আশীর্বাদ পাওয়ার ফলে শুক্রের রাশি পরিবর্তনের কারণে কিছু রাশির জন্য শুভ দিন শুরু হবে। জানুন শুক্রের রাশি পরিবর্তনের ফলে কোন রাশিরা উপকৃত হবে। এক নম্বর হচ্ছে মেষ রাশি। ভ্রমণ করতে হতে পারে, সম্মান বৃদ্ধি পাবে, ঘরে সুখ থাকবে। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রমাণিত হবে। মানসিক শান্তি থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য এবং পরিশ্রম করতে হবে না। তারপরে মিথুন রাশি, চাকরির পরিবর্তনের কথা ভাবতে পারেন, ব্যবসায় লাভের সম্ভাবনা থাকবে, কাজে সাফল্য পাবেন, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, চাকরি ও ব্যবসার উন্নতির সম্ভাবনা রয়েছে, স্ত্রীর সঙ্গে সময় কাটবে আপনার ভালোভাবে। তারপরে বলবো সিংহ রাশির কথা। চাকরিতে পদোন্নতি পেতে পারেন, কিছু নতুন প্রকল্প আসতে পারে এবং পারিবারিক পরিবেশে ভালো থাকবে, যে কাজেই লাভ হবে। ভাগ্যবান এবং শঙ্করের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাবেন, অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। এবং তারপরে সর্বশেষ যে রাশি কন্যা রাশি, কর্মস্থল থেকে কর্মস্থল থেকে কোনো ভালো খবর পেতে পারেন, পরিবারে সুখের পরিবেশ থাকবে, মাসের শেষে কিছু ভালো খবর পেতে পারেন, ভাগ্য আপনার পাশে থাকবে, অর্থনৈতিক দিক শক্তিশালী হবে, দাম্পত্য জীবন সুখের হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে Shukra Gochar হতে চলেছে মকর সংক্রান্তির ঠিক দুদিন পর লক্ষ্মী ভাগ্য খুলতে চলেছে এই চার রাশির কপালে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।